নমস্কার, AKD Manthan টিভির পক্ষ থেকে আমি অপূর্ব কুমার দাস আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই প্রতিবেদনের নাম আধুনিক ভারতের নতুন জরুরি অবস্থা, গণতন্ত্রের উপর কংগ্রেসের আঘাত। আরএসএস বিরোধী রাজনৈতিক ষড়যন্ত্র আবার উন্মোচিত হয়ে গেল। গণতন্ত্র এটা কোনো তো একমুখী রাস্তা নয়। জনগণের স্বাধীনতা যেমন জরুরি, ঠিক তেমনি রাষ্ট্রের ন্যায় বিচারমূলক স্বাধীনতাও সমানভাবে প্রয়োজনীয়। কিন্তু মনে হচ্ছে কংগ্রেস পার্টি এই বা কংগ্রেস দল এই প্রাথমিক সত্যটাই কিন্তু তারা ভুলে গেছে। কর্ণাটক হাইকোর্ট সম্প্রতি একটা ঐতিহাসিক রায় জানিয়ে দিল যে কংগ্রেস সরকার যেন যেটা মনে করছে সংবিধানের যে বিষয়গুলো আছে সেটা তাদের ব্যক্তিগত সম্পত্তি, তারা যখন সেই সংবিধানকে যেভাবে খুশি চাইবে সেভাবে ব্যবহার করবে। কিন্তু কোর্ট কিন্তু মনে করিয়ে দিল যে এটা সঠিক নয়, সংবিধান কারো কিন্তু ব্যক্তিগত সম্পত্তি নয়। এখন কর্ণাটক সরকারের বিতর্কিত আদেশটা কি ছিল না, সিদ্দারামাইয়া সরকারের একটা আজব এবং স্বৈরাচারী যে আদেশ বা নির্দেশ সেটা কিন্তু জারি করেছিল। যে কোনো দশ জন বা তার বেশি ব্যক্তি যদি একসাথে জড়ো হতে চান, খেয়াল করুন যে আজকের এই সময়ের মধ্যেও মানে পঁচাত্তর সালে ইমার্জেন্সি কংগ্রেস জারি করার পরেও তারা শান্ত হয়নি। ভারতবর্ষের স্বৈরাচারী মানসিকতা দেখানোর জন্য তাদের যে পূর্বে যে সমস্ত কার্যকলাপের মধ্যে দিয়ে দিয়ে তাদের যে স্বৈরাচারী মানসিকতা প্রকাশ ঘটেছে, এখন ভারতবর্ষের কয়েকটা রাজ্যে মাত্র ক্ষমতায় থেকেও সেই স্বৈরাচারী মানসিকতাকে আবার তারা প্রস্ফুটিত করবার জন্য একটা নতুন নির্দেশ জারি করেছে। তারা মনে করেছে যে তাদের সম্ভবত মনে হচ্ছে যে কংগ্রেস কে একমাত্র বোধহয় টক্কর দিতে পারে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এবং তাকে কেন্দ্র করে জেনারেল যে অর্ডারগুলো করছে সেগুলো একবার খেয়াল করুন যে যদি এই গণতান্ত্রিক একটা দেশে করা হয় যে দশ জনের বেশি ব্যক্তি একসাথে জড়ো হতে চাইবে চাইলে পরে তাকে পুলিশের কাছে যেতে হবে, সেখানে গিয়ে অর্ডার নিয়ে আসতে হবে যে হ্যাঁ আমরা দশ জন, বারো জন, এগারো জন একত্রিত হতে চাইছি, কুড়ি জন একত্রিত হতে চাইছি, তারপরে সেটা একত্রিত হওয়া যাবে। এক অদ্ভুত ধরনের স্বৈরাচারের নমুনা কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি। ভাবুন তো যে একটা জন্মদিনের পার্টি, একসাথে ধরুন আপনারা যোগ ব্যায়াম করছেন, কিংবা ধরুন সকলে মিলে বন্ধু বান্ধব মিলে একটা মিটিং করবেন, কোনো একটা ক্লাব ঘরে একত্রিত হবেন, সবই কিন্তু বেআইনি ঘোষিত হয়ে যাবে যদি এই অনুমতি না নেওয়া হয়।
এখন এই RSS এর বিরুদ্ধে যে গোপন নিশানাটা করা হয়েছে সেটা আসলে কি? না, এই নির্দেশের কিন্তু মূল যে লক্ষ্য সেটা কিন্তু ছিল স্পষ্ট, যে RSS এর শাখা, পদযাত্রা কিংবা যে কোনো প্রকাশ্য অনুষ্ঠানগুলোকে বাধা দেওয়া, এবং যেখানে আর এস চিত্তপুর নাকি এইরকম জায়গায় একটা রুট মার্চ করতে চেয়েছিল, সেখানে স্থানীয় প্রশাসন ল অ্যান্ড অর্ডারের অজুহাতে সেই অনুমতিটাকে বাতিল করে দেয়। পরের দিনই মামলা করে হাই হাইকোর্টের RSS এবং হাইকোর্ট কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু রায় দিয়ে দেয়। আদালতের পর্যবেক্ষণ এবং সেটা কি ছিল সেটা একবার আমরা দেখি, আর সেক্ষেত্রে কংগ্রেস কিভাবে সেটা সেই পর্যবেক্ষণের পরে তাদের যে মুখোশ সেটা কিভাবে উন্মোচিত হয়েছে। কর্ণাটক হাইকোর্ট কিন্তু স্পষ্ট বলল যে জনগণের একত্রিত হওয়ার পরে এমন প্রশাসনিক নির্দেশ সংবিধানের যে মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকারেরই কিন্তু পরিপন্থী। খেয়াল করুন যে মৌলিক অধিকার নিয়ে হস্তক্ষেপ করছে কংগ্রেস। এমনকি আদালত মন্তব্য করছে যে সরকার কি অন্য কোনো উদ্দেশ্য হাসিল করতে চাইছিল। আদালতও কিন্তু বুঝতে পেরেছে যে একটা মুখ্য তাদের কোনো একটা কিছুতে টার্গেট আছে এবং সেটাকে মানে হাসিল করবার জন্য এই কংগ্রেস সরকার একটা জেনারেল অর্ডার সকলের জন্য অর্ডার একটা লাগু করতে এসেছে, যেটা পুরোপুরি সংবিধানের বিরুদ্ধে। অর্থাৎ আদালতও বুঝে গেল যে এই নির্দেশ কিন্তু তারা একটা ষড়যন্ত্রমূলকই হোক বা তারা একটা উদ্দেশ্য মূলক কিন্তু ব্যাপার। তাহলে এই যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে, কংগ্রেস করতে চাইছে, এটা তো কংগ্রেসের নতুন বলা যেতে পারে যে একটা স্বৈরাচারী নীতি। এটা একমাত্র কর্ণাটক নয়, তেলেঙ্গানাও কংগ্রেস আছে, সেখানকার কংগ্রেস সরকার সাংবাদিকতার সংজ্ঞা নির্ধারণের জন্য নতুন আইন আনতে চেয়েছিল এবং যাতে সরকার ঠিক করবে যে কে সাংবাদিক কে নয়। মনে পড়ছে উনিশশো পঁচাত্তর সালের ইমার্জেন্সির ঘটনা? সেই সময়ে এইভাবেই সাংবাদিকদের কিভাবে দমন করা হয়েছিল। কর্ণাটকে আবার ঠিক একই ধরনের ফ্যাক্ট চেক ইউনিট গঠন করার প্রস্তাব তারা দিচ্ছে, সেখান থেকে কারা কারা সাংবাদিকতার সঠিক সঠিক তথ্য নিয়ে আসছে ইত্যাদি, এই সমস্ত বলে যেমন করে হোক, আমরা সবাই জানি কিছুদিন আগেও কিভাবে বিশেষ সাংবাদিককে টেনে হিঁচড়ে জেলখানায় নিয়ে গেছিল এই কংগ্রেস সরকার। তো তাদের এই ধরনের স্বৈরাচারী মানসিকতা কিন্তু আবার নতুন করে তারা দেখানোর চেষ্টা করছে, কংগ্রেস দেখানোর চেষ্টা করছে। এখন এই বিতর্কিত যে বিষয়টা সেটা কি? তাহলে সত্যি কি RSS কি একটা সত্যি কি হুমকি নাকি যে RSS কে তার জন্য দমন করতে হবে, যে RSS দেশের মধ্যে এমন কি ঘটনা ঘটাচ্ছে, নাকি কংগ্রেসই আজ RSS RSS কেই দমন করতে চায়? গণতন্ত্রে দশজন মানুষ একসাথে দাঁড়াতে পারবে না, এটা কোন ধরনের সংবিধান?
তো আমরা তো দেখেছি যে পার্লামেন্টে দাঁড়িয়ে কংগ্রেসের নেতারা লাল ডায়েরি দেখিয়ে চেষ্টা করছে যে সংবিধানের রক্ষাকর্তা তারা নাকি কতটা সংবিধানের রক্ষাকর্তা, কিন্তু পদে পদে যখনই কংগ্রেস একটু ক্ষমতায় এসেছে তাদের ক্ষমতায়, তখনই কিন্তু তারা চেষ্টা করেছে যে পদদলিত করবার জন্য, বিশেষ করে হিন্দু সংগঠনগুলোকে পদদলিত করবার তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে। আমরা কমিউনাল ভায়োলেন্স বিলের ক্ষেত্রেও দেখেছিলাম কংগ্রেস চেষ্টা করেছিল দু হাজার তেরো ওই সময়টাতে, ওই সময়কালে, কিন্তু সেটা যদিও পারেনি, বিরোধিতার জন্য সেটা পারেনি। কিন্তু কংগ্রেসের এই স্বৈরাচারী মানসিকতা কিন্তু বারবার প্রস্ফুটিত হচ্ছে। সেই জন্য টেলিভিশন বিতর্কে যখন কংগ্রেসপন্থীরা আরএসএস কে স্বৈরাচারী বলছে, আরএসএস কে স্বৈরাচারী বলছে বলে আক্রমণ করছে, তখন কিন্তু আদালতই তাদের শিখিয়ে দিচ্ছে যে স্বৈরাচার আসলে কারা আর গণতন্ত্র প্রেমী কারা। তো সেই কারণে রাহুল গান্ধী যতই সংবিধানের কপি নিয়ে হাঁটুন না কেন, তার দল সেই সংবিধানকেই কিন্তু পদদলিত করছে। আরএসএস এর শাখা বা দেশপ্রেমিক সংগঠনগুলোকে দমন করে কংগ্রেস বোঝাতে চাইছে যে তারা এখনো সেই উনিশশো পঁচাত্তর সালের মানসিকতাতেই বেঁচে আছে। আর এটাই তাদের ফ্রিডম অফ স্পিচের একপাক্ষিক ও রাজনৈতিক যে একটা ব্যাপার, সেটাই কিন্তু তাদের সেই মুখে বা মুখোশ সেটা উন্মোচিত হয়ে যাচ্ছে। তো FreedomOfSpeech নিয়ে তো অনেক আমরা দেখেছিলাম, এর আগেও অনেক দেখা হয়েছিল, সেটাকে কেন্দ্র করে অ্যাওয়ার্ড ওয়াপসি গ্যাংও তৈরি হয়েছিল। কিন্তু এখন যখন কংগ্রেস এই ধরনের কার্যকলাপ করছে, তখন কিন্তু যে বিরোধী দলগুলো আছে, অন্যান্য যে সমস্ত দল আছে, তাদের মুখে কিন্তু এখন রা নেই যে সংবিধানকে পদদলিত কেন করা হচ্ছে, সেটা নিয়ে যে হইচই করা, সেটা নিয়ে যে বলা, সেটা নিয়ে যে লেগে পড়া যে না এই ধরনের করা যাবে না, সেটা কিন্তু আমরা খেয়াল করছি না। আরে আপনারা কি মনে করেন, বাংলা থেকে দিল্লি, কর্ণাটক থেকে তেলেঙ্গানা, কংগ্রেসের এই যে নতুন যে স্বৈরাচারের যে রূপরেখা, সেটাই কিন্তু আরো বেশি বেশি করে স্পষ্ট হচ্ছে। সেই জন্য আধুনিক ভারতের এটাই কিন্তু একটা নতুন জরুরি অবস্থা। তারা কংগ্রেস যেভাবে আজকে আবার তাদের যে ক্ষমতা, সীমিত ক্ষমতা আছে আজকে সারা ভারতবর্ষের রাজ্যের নিরিখে, তার মধ্যেই যেভাবে তাদের স্বৈরাচারী মানসিকতার মুখ দেখাতে চাইছে, যদি সারা ভারতবর্ষে কংগ্রেস ক্ষমতায় চলে আসে, তাহলে হিন্দুদের বিরুদ্ধে, হিন্দু সংগঠনগুলোর বিরুদ্ধে কিভাবে স্বৈরাচারী মানসিকতা দেখাবে বা দেখাতে পারে, আহ সেটা আমরা কিন্তু অনুধাবন বা অনুভব কিন্তু করতেই পারি। তাই আজকে এ বিষয় নিয়ে আপনাদের কি মত, আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানান। আর সেই সঙ্গে সঙ্গে AKD Manthan টিভিকে আপনারা সবাই সকলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আজকের প্রতিবেদন এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হবে। নমস্কার, সকলে ভালো থাকুন।